যে কোনো সফটওয়্যার ইনস্টল করার জন্য ওই সফটওয়্যারের প্রদত্ত নির্দেশনাগুলো ফলো করতে হবে। যেমন আমরা এখানে কম্পিউটারে ভিডিও চালানোর জন্য একটি সফটওয়্যার ভিএলসি মিডিয়া প্লেয়ার, এটা কিভাবে ইনস্টল করতে হয় সেটি দেখব। এটি আমার কম্পিউটারে সেভ করা আছে। আমি সেখান থেকে এর ইএক্সি ফাইলটি আগে খুঁজে বের করব। এই ইএক্সি ফাইলটি খুঁজে বের করার পর অতঃপর এই ইএক্সি ফাইলটিকে আমাদেরকে ডাবল ক্লিক করে ইনস্টল করার জন্য চালু করতে হবে। ফাইলটি আগে আমরা খুঁজে বের করি। এটি হলো আমাদের ফাইল। এখন ফাইলটির উপরে আমরা এই ইএক্সি ফাইলটির উপরে আমরা প্রথমে ডাবল ক্লিক করব এটি চালু করার জন্য। এখনো এটি কাজ করছে, হ্যাঁ, এবারে চালু হয়েছে। এই অবস্থায় আমরা এই এর ইএক্সি ফাইলটির উপরে ডাবল ক্লিক করব। প্রথমে একটি সতর্কতা বার্তা আসবে, এটি ইয়েস করে দেব। আর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে কথা বলছে, ল্যাঙ্গুয়েজ ইংরেজি সিলেক্ট থাকা অবস্থায় আমরা ওকে বাটনে ক্লিক করব। এবারে নেক্সট বাটনে ক্লিক করব, পুনরায় নেক্সট বাটনে ক্লিক করব। এটি ডিফল্ট অবস্থায় রেখে নেক্সট বাটনে ক্লিক করব। এখন আমরা এর ইনস্টল বাটনে ক্লিক করব। এখন সফটওয়্যারটি ইনস্টল হওয়া শুরু হয়েছে। এটি ইনস্টল করতে বেশ কিছু সময় নেবে। এই সময়ে আমরা শো ডিটেলস বাটনে ক্লিক করে এটি কোন কোন ফাইলগুলো ইনস্টল করছে সেটি অবলোকন করতে পারি। ইনস্টল শেষ হয়ে গেলে এখানে যে চেকবক্সটি রয়েছে এটি ক্লিক করলে, ফিনিশ বাটনে ক্লিক করলে আমাদের ইনস্টল হওয়া ফাইলটি চালু করে দেবে। এটি আনচেক করে দেই। এখন আমরা ফিনিশ বাটনে ক্লিক করলে আমাদের ইনস্টল প্রক্রিয়াটি শেষ হবে। আমরা যেটি ইনস্টল করলাম এটি আমাদের টাস্ক বারে আইকন হিসাবে প্রদর্শিত হচ্ছে। কোনো সফটওয়্যারকে আনইনস্টল করার জন্য আমাদের স্টার্ট মেনু থেকে কন্ট্রোল প্যানেলে গমন করতে হবে। এখান থেকে কন্ট্রোল প্যানেল আমরা সিলেক্ট করব। এরপরে এখান থেকে প্রোগ্রাম অ্যান্ড ফিচার অপশনটি সিলেক্ট করতে হবে। এখান থেকে যে সফটওয়্যারটি আনইনস্টল করতে চাই সেটিকে আমাদের আগে সিলেক্ট করতে হবে। যেমন ধরা যাক এখানে আমরা সেভেন জিপ বলে একটি সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারটিকে আমরা আনইনস্টল করতে চাই। এটি সিলেক্ট করে এর আনইনস্টল আইকনে ক্লিক করতে হবে। আনইনস্টল অপশনে এবারে বাটনটি ক্লিক করতে হবে, ফলে এটি আনইনস্টল হয়ে গেল। এবারে ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। কোনো সফটওয়্যারকে আনইনস্টল করলেই এটি পুরোপুরি রিমুভ হয়ে যায় না, এর বেশ কিছু তথ্য থেকে যায় যেগুলো আমাদের কাজের জন্য সমস্যা তৈরি করতে পারে। এর জন্য আমাদের রেজিস্ট্রি এডিট থেকে ক্লিন করার প্রয়োজন হবে। এটি করার জন্য আমাদের স্টার্ট মেনুতে ক্লিক করে প্রথমে রানে ক্লিক করতে হবে। এরপরে রান বক্সে রেজি এডিট এই কথাটি লিখতে হবে।
রেজি এখানে নিচেই চলে এসেছে, এটা আমরা সিলেক্ট করব। রেজি এডিট লেখার পর এর ওকে বাটনে ক্লিক করব। একটি সতর্কতা বার্তা আসবে, এটা ইয়েস করে দেব। এবারে প্রথমে রেজিস্ট্রি এডিটে কোনো কাজ করার আগেই এর ফাইল বাটনে ক্লিক করে এর এক্সপোর্ট অপশনটি সিলেক্ট করতে হবে। এটি কারণ হলো আমরা যদি রেজিস্ট্রি এডিট করতে গিয়ে কোনো নতুন কিছু পরিবর্তন করে ফেলি তাহলে সেটা যেন আমাদের জন্য কোনো সমস্যা করে না করে ফেলে, যাতে আমরা পুরনো ফাইলটিকে আবার আপডেট করে নিতে পারি, এই জন্য এই অপশনটি ব্যবহার করতে হয়। আমরা এখানে আমাদের মনে রাখার মতো একটি নাম দিব, যেমন মাই ব্যাকআপ রেজিস নাম দিলাম। দিয়ে আমরা সেভ বাটনে ক্লিক করলে এটি এক্সপোর্ট হয়ে যাবে নির্দিষ্ট স্থানে। এবারে আমরা এডিট থেকে ভিউ ক্লিক করব। আমরা যে সফটওয়্যারটি আনইনস্টল করেছি সেই সফটওয়্যারটি হলো সেভেন জিপ, সুতরাং এখানে আমরা সেভেন জিপ শব্দটি লিখব। এবারে ফাইন্ড নেক্সট বাটনে ক্লিক করব। এটি সার্চ করতে থাকবে। সার্চ করা শেষ হলে এটি এই যে যে তথ্যগুলো আমাদের আছে সেই তথ্যগুলো এখানে প্রদর্শন করছে। এই অবস্থায় আমরা যেটি সিলেক্ট আছে যে কোনো এদের মধ্যে যে কোনো একটিকে সিলেক্ট করে আমরা এর উপরে রাইট ক্লিক করব এবং ডিলিট অপশন সিলেক্ট করব। একটি ওয়ার্নিং আসবে, এটি ইয়েস করে দিলে এটি মুছে যাবে। এভাবে আমরা এফ থ্রি কি চাপতে থাকলে একটি করে তথ্য সিলেক্ট হবে এবং এভাবে আমাদের প্রত্যেকটিকে পৃথক পৃথকভাবে মুছতে হবে। আমরা চাইলে এই সবগুলো তথ্যকে একসাথে সিলেক্ট করে ডিলিট করে ফেলতে পারি। এ পর্যন্ত এসে শিফট চেপে পুরোটাকে সিলেক্ট করে এর উপরে রাইট ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে একটি ওয়ার্নিং আসবে। এই অবস্থায় ইয়েস বাটনে ক্লিক করলে সবগুলো ওয়ার্নিং মুছে যাবে। এভাবে আমরা কোনো সফটওয়্যারকে আনইনস্টল করার পর রেজিস্ট্রি থেকে এই ডাটাগুলোকে রিমুভ করে দিতে পারি।